আপনাদেরকে তো আমি বলি আমার খুব ব্যস্ততা মুখর জীবন, তারই মধ্যে আমি কিন্তু ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই। এই দেখুন, স্কুল যাওয়ার আগে আমি পাট শাকটা সেদ্ধ করে গেছিলাম, সাঁতলাতে হবে। আর আমি কিন্তু ফ্রিজটা না দেখেই কোনো সবজি নাই ভাবছি, যে কারণে পোস্তটা আমি বেটে গেছিলাম। তো দেখছি পটল আরও কিছুগুলো রাখলাম পটল, তো এই পটলগুলো শুকাচ্ছে, বেগুনও ছিল। তো যে কারণে আমি পোস্ত আজ আর করবো না, এত মেনু করার আমি সময় পাবো না। পোস্ত বাটাটা আমি ফ্রিজে রেখে দেবো, আর ছেলে যদি না মানে তাহলে কিন্তু এক একটা কি দুটো পেঁয়াজ দিয়ে ওর মতনই করে দেবো, বেশি পোস্ত আর করবো না। তো বেগুনটা আমি সবজি করব, আর পটল কচু ডিম দিয়ে আমি বাবার কালে করিনি, কিন্তু আজ একটা ঝোল করব। আর পাট শাক আর আচার আছে। আর ওই দেখুন এই এই বোতলগুলোতে এখন ওই জল ভরতে হবে। আর কি বলবো, মানে হাজব্যান্ড টিউশনি পড়িয়ে ঘুমাচ্ছে, মানে ও সবজিও কাটতে পারে না, কোনো হেল্প করতে পারে না। তো খুব কষ্টের জীবন আমার। এই দেখুন ঘুমাচ্ছে। আসলে ও করবেই বা কি, ও তো সবজি কাটতেও পারে না, কিছু পারে না। তো মানে সে একটা হাতেই আমাকে সব বাগাতে হবে। এই রান্না করব, তারপর ওরা কেবল বসে খাবে, আবার ফোন নিয়ে শুয়ে পড়বে, সেগুলো ধোবো, রান্নাঘর বাগাবো। তো আমি ততক্ষণ রান্না করতে থাকি, ফালতু বক বক করে লাভ নেই। রান্না করে শেষে আমি ভিডিওটা করে দেখাচ্ছি, কেমন? এই প্রেশারটাতে আমি কুমড়ো, এই কুমড়ো বলছি, বেগুন, আলু আর সয়াবিন বড়ি একটা সবজি, শুক্তোও নয়, একটা সবজি চড়িয়েছি। আর এই রান্না কখনো কেউ করেছেন কি না জানি না। এই যে ডিম, ডিম পটল আর যেটা ধলি কচু বলি আমরা, মানে যেটা লেল লেলে নয় সেই কচুটা আর কি। অনেকে গাঁটি কচু আরে কি বলে আমি ওইসব বুঝি না, যে অঞ্চলে যেমন ভাষা। এটা ধলি কচু, যেটা মানে লেল লেল করে না। তো এই ধলি কচু আদা রসুন থেতো করে আর পেঁয়াজ দিয়ে আমি এই প্যানটাতে কষছি। এই কচু দিয়ে পটল দিয়ে ডিম দিয়ে আমি ঝোল করব। তো আবার এই ধরনের ডিম আমার ছেলে খাবে না। ওই ঝোলের গ্রেভিটা যখন ফুটবে তখন আঁচটা ধিমি করে মাঝখানে এই ডিমটা ফাটিয়ে দিয়ে দিতে হবে। ডিমটা ঠিক কাকুরির মতো এইভাবে হয়ে যাবে, আর কুসুমটা একটু পিগলা হওয়া থাকবে ভিতরে। আমার ছেলে কিন্তু সেই ডিম খেতে লাইক করে। তো কি রান্না করব আমি তো খুঁজে পাচ্ছিলাম না। তো সে যে কারণে দেখলাম আজ শনিবার, কাল হাট আছে, যা আছে সব কুড়িয়ে বাড়িয়ে রান্না করে দিচ্ছি। তো কচু পটল ডিম দেখেও ঝোল শুনে মানে হাসবেন না, আমি করছি, আমার এটা আমার স্টাইলে রান্না করছি। ঝোল ঠিক করব না, ওই গ্রেভি গ্রেভি একটু করব। বন্ধুরা এই দেখুন ডিমটা মাঝে ভেঙে দিয়েছিলাম, এ এটা এই কুসুমটা মাঝে আছে, একটু পিগলা পিগলা হওয়া দেখতেই পাচ্ছ। তো এটাই আমার ছেলে খাবে। এবার আমি এর সাথে আর একটুখানি জল দিয়ে এই যে অমলেট করা ডিম, ফাঁক করা ডিম, পটল দিয়ে আর এক ফুট ফোটাবো, তাহলে আমার হয়ে যাবে। তাহলে আজ এই হয়েছে। আর এই সয়াবিন বড়ি, বেগুন, আলু দিয়ে শুক্তোও নয়, তরকারিও নয়, এই একটা হয়েছে পাট শাক আর গরম ভাত আর আচার তো আছে। তো শুভ দুপুর, সকলে ভালো থাকবেন, টাটা।